অবশেষে অরুণাচল প্রদেশ থেকে উদ্ধার রাজ্যের পঁয়তাল্লিশ জন যুবক। কাজের সন্ধানে গিয়ে সংশ্লিষ্ট যুবকরা নির্যাতনের শিকার হয়। সোমবার পুলিশ উদ্ধারকৃত যুবকদের তাদের পরিবারের হাতে তুলে দেয়। বিগত তেইশ ডিসেম্বর কৈলাসহরের কালীশাসন এবং রাংরুং চা বাগানের শ্রমিকরা কৈলাসহর থানায় লিখিত অভিযোগ করে যে কালীশাসন চা বাগানের দশ জন এবং রাংরুং চা বাগানের চোদ্দ জন যুবককে বিগত নয় ডিসেম্বর কাজের প্রলোভন দিয়ে আগরতলার নাম করে অরুণাচল প্রদেশ নিয়ে যায় এক প্রতারক। সেখানে নিয়ে যাবার পর টাকা পয়সা না দিয়ে অতিরিক্ত কাজ এবং অকথ্য নির্যাতন করার অভিযোগ, এমনকি শারীরিকভাবে মারধর করত বলেও অভিযোগ। পরবর্তী সময়ে চা বাগান শ্রমিকরা স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়কে পুরো ঘটনাটি জানান। পরবর্তী সময়ে মন্ত্রী টিঙ্কু রায়ের নির্দেশে ঊনকোটি জেলার শ্রম দপ্তরের ইন্সপেক্টর তন্ময় বড়ুয়া, বিজয় শর্মা এবং কৈলাসহর থানার দুই পুলিশ অফিসার অরুণাচল প্রদেশে গিয়ে যুবকদের উদ্ধার করে উনত্রিশে ডিসেম্বর সোমবার বিকেলে কৈলাসহর থানায় নিয়ে আসে। থানায় অপেক্ষমান মন্ত্রী টিঙ্কু রায় যুবকদের সাথে আলোচনা করে জানতে পারেন যে কার মাধ্যমে এবং কিভাবে যুবকরা অরুণাচল প্রদেশে গিয়েছিল। মন্ত্রী টিঙ্কু রায় আরও জানান যে কালীশাসন চা বাগানের দশ জন এবং রাংরুং চা বাগানের চোদ্দ জন মিলে মোট চব্বিশ জন যুবকদের উদ্ধার করতে গিয়ে আরও একুশ জন বাড়তি যুবক উদ্ধার হয়েছে। বাড়তি একুশ জন যুবকদের মধ্যে উত্তর জেলার কদমতলা ব্লকের অধীনস্থ পিয়ারিছড়া এবং সোনাইছড়ি চা বাগানের এগারো জন যুবক রয়েছে। বাকি দশ জন যুবক কৈলাসহরের মনোভেলি চা বাগান এবং হালাইছড়া চা বাগানের। পাশাপাশি মন্ত্রী টিঙ্কু রায় এও জানান যে পঁয়তাল্লিশ জন যুবকদের মধ্যে ষোলো বছর এবং সতেরো বছরের সাতজন যুবকও রয়েছে, যার মাধ্যমে যুবকরা অরুণাচল প্রদেশে গিয়েছে। সেই ওম প্রকাশ উপাধ্যায়কে গ্রেফতার করার জন্য কৈলাসহর থানার ওসিকে নির্দেশ দিয়েছে মন্ত্রী। সর্বমোট পঁয়তাল্লিশ জন যুবকদের অরুণাচল প্রদেশ থেকে উদ্ধার করে কৈলাসহর থানায় এনে পুলিশ ওনাদের আইনি কাজ সম্পূর্ণ করে সন্ধ্যায় তাদের পরিবারের অভিভাবকদের হাতে তুলে দেওয়া হয়েছে।
তারা কদমতলা ব্লকেরও কিছু পেয়ারিছড়া বাগান বা সোনাইছড়ি চা বাগানেরও এগারো জন ছিল, তাদেরকেও নিয়ে এসছে, তো তাদেরকেও তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে।
মোট কতজন?
আর আমাদের এখানে চৌত্রিশ জন এবং এগারো জন এসছে কদমতলা ব্লকেরও। তো এটা বড় সংখ্যায় লোক গিয়েছে এখান থেকে কাজের সন্ধানে। দেখুন, কাজ করতে পারে, সারা দেশ জুড়েই আমরা কাজে বাইরের শ্রমিকরাও আসে এখানে, এখানকার শ্রমিকও যায়, কিন্তু যাওয়ার আগে আমাদের শ্রম দপ্তরের মাধ্যমে বা যেখানে যাচ্ছে সেগুলো খোঁজ খবর নিয়ে গেলে ভালো, গিয়ে সমস্যায় পড়েছে। তো যাই হোক, পুলিশ প্রশাসন এবং আমাদের শ্রম দপ্তরের আধিকারিকগণ খুব ভালো কাজ করেছে, খুব শীঘ্রই এদেরকে আবার বাড়ি পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে।
তাদের কি কোনো নির্যাতন করা হয়েছে স্যার?
যার মাধ্যমে।
যুবকদের কাছে পেয়ে চা বাগান এলাকার অভিভাবকরা মন্ত্রী টিঙ্কু রায়কে ধন্যবাদ জানিয়েছেন। যুবকরা বাড়িতে ফিরে আসায় অভিভাবকরা নিয়েছেন স্বস্তির নিঃশ্বাস। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.